আমি এখন দাঁড়িয়ে আছি শ্রীলঙ্কার গলে শহরের ঐতিহ্যবাহী চ্যামি টেম্পলের সামনে। এইটাকে তারা চ্যামি টেম্পল নামে চেনে। অনেক অনেক ঐতিহ্যবাহী এই টেম্পলটি। চলুন, এই দেখুন আপনারা গলে শহরের চ্যামি টেম্পলের চারপাশের চিত্রটা আপনারা দেখছেন নিশ্চয়ই। এই চ্যামি টেম্পলটা খুবই সুন্দর। আমি আপনাদেরকে এই চ্যামি টেম্পলে দেখতে থাকুন। এটা হচ্ছে চ্যামি টেম্পল, শ্রীলঙ্কার গলে শহরে চ্যামি টেম্পল। নিশ্চয়ই আপনারা সেটা দেখছেন চ্যামি টেম্পলটি। এটা আসলে শেষ বিকেলে সনাতন ধর্মীয়রা তাদের আরাধনার ঘন্টিটা বাজাচ্ছে এবং এই চ্যামি টেম্পলটা আপনারা দেখছেন।